এখন বক্তব্য রাখবেন জনাব মৌলানা তরিকুল ইসলাম সাহেব, সোনাতলা মালদা। এখন বক্তব্য রাখবেন জনাব মৌলানা তরিকুল ইসলাম সাহেব, সোনাতলা মালদা। আপনারা যেখানে সেখানে ঘোরাফেরা না করে আপনারা প্যান্ডেলের মধ্যে এসে উপস্থিত হয়ে যান। আমাদের দ্বিতীয় বক্তা আপনাদের কাছে, আপনাদের যা হ্যান্ডবিলে লিখেছিলেন, দ্বিতীয় বক্তা আপনাদের সময় আসছেন। আসুন মৌলানা সাহেব।
করতেই হবে। কোন ব্যক্তি যদি বিষয়টিকে এভাবে বলে প্রত্যেক নাফসকে মরণের স্বাদ গ্রহণ করতে হবে, তাহলে এ কথাটি হবে ভুল। বলতে হবে আমাদেরকে প্রত্যেকটা নাফসকে মরণের স্বাদ গ্রহণ করতেই হবে। যদি বলেন যে প্রত্যেকটা নাফসকে মরণের স্বাদ গ্রহণ করতে হবে, তাহলে এই কথার মধ্যে সন্দেহের অবকাশ রয়েছে। হতে পারে মরণ হতেও পারে কিংবা নাও হতে পারে, কিন্তু যখন আপনি বলবেন প্রত্যেক নাফসকে, প্রত্যেক আত্মাকে মরণের স্বাদ গ্রহণ করতেই হবে, তাহলে এই কথার মধ্যে আর সন্দেহের অবকাশ নেই। তেমনই ভাবে যখন আমরা নামাজ পড়ি, সালাত আদায় করি, তখন সূরা ফাতিহা পাঠ করি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা, যাবতীয় গুণগান, গুণকীর্তন সে রবের জন্য যিনি সারা জাহানের মালিক, আর রহমানের রহিম, যিনি পরম করুণাময় দয়ালু, মালিক ইয়াউমিদ্দিন, যিনি বিচারের দিবসের মালিক, যিনি বদলা দিবসের মালিক, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা আপনারই কাছে সাহায্য চাই এবং আপনারই ইবাদত করি। এই কথাটিকে কোনো ব্যক্তি যদি এইভাবে বলে আমরা আপনার ইবাদত করি এবং আপনার কাছে সাহায্য চাই, তবে এইরূপ বলাটি ভুল হবে। যদি আপনি বলেন যে আপনার কাছে সাহায্য চাই এবং আপনার ইবাদত করি, তাহলে এই কথার মধ্যে সন্দেহের অবকাশ থাকবে, সন্দেহ থাকবে। আর যখন আপনি বলবেন আমরা আপনারই ইবাদত করি এবং আপনারই কাছে সাহায্য চাই, তাহলে এই কথার মধ্যে আল্লাহ ব্যতীত যে মানুষ অন্যের ইবাদত করে, অন্যের কাছে সাহায্য চাই, এগুলো সব মিটে যাবে, বাতিল হয়ে যাবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। তাহলে আমাদেরকে বিশ্বাস রাখতে হবে এইভাবে যে কিয়ামত একদিন হবেই, মরণ একদিন হবেই, মানুষের হিসাব নিকাশ হবেই। এইভাবে আমাদেরকে বিশ্বাস রাখতে হবে। হবে বলতে হবে না, বলতে হবে হবেই। এইভাবে আমাদেরকে বিশ্বাস রাখতে হবে।
লক্ষ্য করুন, উক্ত আয়াতে আল্লাহ তাআলা বললেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক নাফসকে, প্রত্যেক আত্মাকে মরণের স্বাদ গ্রহণ করতেই হবে। আচ্ছা বলুন, শুধু মানুষ মৃত্যুবরণ করবে, পশু প্রাণী, কীট পতঙ্গ, গরু ছাগল এরা মৃত্যুবরণ করবে না, এমনটা কি? এমনটা নয়। যদি মানুষ শুধু মৃত্যুবরণ করত, তাহলে আল্লাহ তাআলা এই আয়াতে শুধু মানুষের কথাটি উল্লেখ করত, ইনসান কথাটি উল্লেখ করত। তিনি বলেছেন যে প্রত্যেক নাফসকে মরণের স্বাদ গ্রহণ করতেই হবে। বলুন, একটা পোকা, ওর শরীরে কি আত্মা নেই? অবশ্যই আছে। একটা ছাগল, তার শরীরে কি আত্মা নেই? অবশ্যই আছে। একটা মশা, তার শরীরে কি আত্মা নেই? অবশ্যই আছে। মানে যার মধ্যে আত্মা আছে, নাফস আছে, যে চলাফেরা করতে পারে, প্রত্যেক নাফসকে মরণের স্বাদ গ্রহণ করতেই হবে, এতে কোনো প্রকারের ছাড় নেই। মরণ থেকে রক্ষা পাওয়ার কোনো সুযোগ নেই। কোন মানুষ যদি মনে করে আমি মরণ থেকে বাঁচবো, আর সে বাঁচার জন্য ওই ব্যক্তি যদি চাঁদের দেশ চলে যায়, আল্লাহ তাআলা বলেন ফাইন্নাহু মুলাকিকুম, অবশ্যই অবশ্যই মরণ তোমার সঙ্গে সাক্ষাৎ করবেই। বান্দা, তুমি মরণ থেকে পালাতে চাইলে কি হবে, মনে রাখিও মরণ তোমার সঙ্গে সাক্ষাৎ করবেই, এতে কোনো প্রকারের সন্দেহ নেই। মরণ থেকে যদি বাঁচা যেত, মরণ থেকে যদি রক্ষা পাওয়া যেত, তাহলে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নবী, সর্বশ্রেষ্ঠ ব্যক্তি হযরত মুহাম্মদ মুস্তাফা সর্বপ্রথম তিনি পেতেন মরণ হতে রক্ষা, তিনি পেতেন মরণ থেকে বেঁচে থাকতে। তিনাকেও মরণের স্বাদ গ্রহণ করতে হয়েছে, যিনি হলেন আমাদের নবী, তিনাকেও পরকালে পাড়ি দিতে হয়েছে। আমরা তো হলাম সাধারণ মানুষ, আমাদের তো হবেই হবে, এতে বিন্দু পরিমাণ কোনো সন্দেহ নেই। আল্লাহ তাআলা বলেন ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন, হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নিশ্চয় আপনারও মরণ হবে এবং তাদেরও মরণ হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা আদেশ করে বলেন, মুহাম্মদ, নিশ্চয় আপনারও মরণ হবে এবং তাদেরও মরণ হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তো পৃথিবী ছেড়ে চলে গেছেন, মানে তিনার মরণ ঘটে গেছে। আর আল্লাহ তাআলা যে বললেন তাদেরও মরণ হবে, বলতে আমাদেরও মরণ হবে, একদিন না একদিন আমরা অবশ্যই মারা যাব, এতে বিন্দু পরিমাণ কোনো সন্দেহ নেই। এইবার আপনি আপনার আমলের দিকে লক্ষ্য করুন যে এই দুনিয়ায় জীবন দশায় কি এমন কর্ম করছেন বা করছেন যে কর্মের বিনিময়ে সে আল্লাহর জান্নাত দাবি করছেন।
কাল কিয়ামতের মাঠে মানুষকে, প্রত্যেকটা মানুষকে তার কর্মের পরিপূর্ণ বদলা দেওয়া হবে। কোন ব্যক্তি যদি রাতের অন্ধকারে, কোন ব্যক্তি যদি দিনের আলোতে, কোন ব্যক্তি যদি রাতের কুটকুটে অন্ধকারে বিন্দু থেকে বিন্দু পরিমাণ নেকির কাজ করে, ইয়ারাহু, সেটাও তাকে দেখানো হবে। আপনি মনে করলেন যে মসজিদের জন্য 5টা টাকা দান করলেন গোপনে, কেউ দেখতে পেল না, তা আপনার মনটা ছটফট করছে কখন মৌলভী সাহেব মাইকে বলবে যে অমুক ব্যক্তি এত টাকা দান করলো। মনে রাখিয়েন, প্রকাশ্যের চেয়ে গোপনে দান করার ফজিলতটা অনেক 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 বেশি। কাল কিয়ামতের মাঠে যা আপনার সম্মুখে পেশ করে দেওয়া হবে, ইকরা কিতাবাক, বান্দা তুমি তোমার আমলনামা পড়ো এবং তুমি নিজেই ফয়সালা করো তুমি জান্নাতি নতবা জাহান্নামী, তুমি নিজেই ফয়সালা করো। আল্লাহ তাআলা বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক নাফসকে, প্রত্যেক আত্মাকে মরণ স্বাদ গ্রহণ করতেই হবে। ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ, আর কাল কিয়ামতের মাঠে মানুষকে তাদের পরিপূর্ণ বদলা দিয়ে দেওয়া হবে। ফামান জুহজিয়া আনিন নার, পৃথিবীর মানুষ শুনে রেখো, সেই দিন সফলতা অর্জন করবে ওই ব্যক্তি। আজ মানুষ মনে করে সফলতা হলো ওই ব্যক্তি যার বড় বাড়ি আছে। আজ মানুষ মনে করে সফলতা হলো ওই ব্যক্তি যার একখানা চার চাকা গাড়ি আছে। আজ মানুষ মনে করে ওই ব্যক্তি হলো প্রকৃত সফল যার অনেক জমি জায়গা, ব্যাংক ব্যালেন্স রয়েছে। যে আপনার ধারণাটি হলো ভুল। প্রকৃত সফল ব্যক্তির সংজ্ঞা দিতে গিয়ে আল্লাহ তাআলা সূরা আল ইমরানের মধ্যে বলেন, ফামান জুহজিয়া আনিন নার, কাল কিয়ামতের মাঠে যে ব্যক্তিকে জাহান্নাম থেকে বাঁচিয়ে নেওয়া হবে, কাল কিয়ামতের মাঠে যে ব্যক্তিকে জাহান্নাম থেকে অন্তরাল করা হবে, ওয়া উদখিলাল জান্নাতা, এবং জান্নাতে প্রবেশ করানো হবে, ফাকাদ ফাজ, এই ব্যক্তি হলো প্রকৃত সফল, আর সফল কেউ নয়। তাহলে আমরা জানতে পারলাম প্রকৃত সফল কে? কাল কিয়ামতের মাঠে যে ব্যক্তিকে জাহান্নাম থেকে বাঁচিয়ে অন্তরাল করিয়ে জান্নাতে প্রবেশ করানো হবে, ওই ব্যক্তি হলো প্রকৃত সফল। তাছাড়া সফল কেউ নয়। যত বড় চেয়ারম্যান, এমপি, মন্ত্রী হোক না কেন, কেউ সফল নয়। আর একটা রিক্সা চালক হতে পারে সফল, আপনি কি জানেন? তার আমলের ব্যাপারে আপনি কি জানেন? একটা ভিক্ষুক হতে পারে সফল, যার বাড়িতে দু টাইম খাদ্য জুটে না, এক টাইম খেতে পাই তো আরেক টাইম পাই না, ওই ব্যক্তি হতে পারে সফল। ওই ব্যক্তিকে হতে পারে কাল কিয়ামতের মাঠে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে বাঁচিয়ে জান্নাতে প্রবেশ করিয়ে দিতে পারে, ওই ব্যক্তি হয়ে যেতে পারে সফল। আপনি কি জানেন?
তাহলে সফল। কাল কিয়ামতের মাঠে যে ব্যক্তিকে জাহান্নাম থেকে বাঁচিয়ে জান্নাতে প্রবেশ করানো হবে, ওই ব্যক্তি হবে সফল। ওয়া নাবলুয়াকুম বিশ-শাররি ওয়াল খাইরি ফিতনা। পৃথিবীর মানুষ, আমি তোমাদেরকে পরীক্ষা করে থাকি ভালো এবং মন্দ কর্ম দ্বারা। আপনার জীবনে যত মন্দ কর্ম হয়েছে, আপনার জীবনে যত বালা মুসিবত এসেছে, মনে রাখবেন আল্লাহর পক্ষ থেকে সেটা আপনার জন্য পরীক্ষা। ওয়া নাবলুয়াকুম বিশ-শাররি ওয়াল খাইরি ফিতনা ওয়া ইলাইনা তুরজাউন। আর মনে রেখো, তোমাদের প্রত্যাবর্তন হবে, তোমাদেরকে ফিরে আসতে হবে আমি আল্লাহর নিকট, তোমরা ছাড় পাবে না। চারটা খুঁটিতে যেমন একটা তিরপাল টনটনে করে বাঁধা রয়েছে এবং ওই তিরপালের উপরে কিছু সরিষা রয়েছে, ওই সরিষা ওই তিরপালের উপর যেমন একটা ইট যদি ফেলে দেওয়া হয়, যেমন ভাবে সরিষাগুলো এক জায়গায় জমা হয়ে যাবে, ঠিক তেমনি ভাবে আল্লাহ তাআলা আমাদেরকে এক জায়গায় জমা করে দিবেন, কেউ তার জমা হইতে পালাতে পারবে না। দুনিয়াটা আমাদের জন্য কিছুই নয়, একমাত্র ধোকার বস্তু। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আখাযা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিবাদি জাসাদি। একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার কাঁধে হাত রেখে বললেন, কে বলছেন? আব্দুল্লাহ ইবনে উমর। তিনি বলছেন, একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার কাঁধে হাত রেখে বললেন, আব্দুল্লাহ ইবনে উমর, কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গরিব, তুমি দুনিয়াতে এমন ভাবে জীবন যাপন করো যেন তুমি একজন অপরিচিত ব্যক্তি। কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গরিব, তুমি দুনিয়াতে এমন ভাবে চলাফেরা করো, এমন ভাবে জীবন যাপন করো যেন তুমি একটা অপরিচিত ব্যক্তি, আবিরুস সাবিল, অথচ তুমি পথযাত্রী। কোন পথযাত্রী যখন এক জায়গা থেকে আরেক জায়গায় সফর করে এবং রাস্তায় যেতে যেতে ওই ব্যক্তি যখন কিছু বিশ্রামের জন্য গাছের নিচে ছায়ার জন্য হালকাক্ষণ বসে, তারপর আবার ওই ব্যক্তিকে চলে যেতে হয়। একেবারে আমাদের জীবনটাই হলো তেমন। আমাদের লক্ষ্য উদ্দেশ্য রয়েছে কি, যে আমরা জান্নাত যাব। এটা মাত্র আমাদের একটা সফর স্টেশন। আপনি কি জানেন যে আপনার মরণ কখন চলে আসতে পারে? মরণ এমন এক সত্য, মরণ এমন এক সত্য যা বুঝে না কোনো মানুষের সুবিধা অসুবিধা। মরণ এমন এক সত্য। আজকে আপনার বাড়িতে বিবাহ, ওই বিবাহের রাত্রে অনুষ্ঠানে চলে আসতে পারে আপনার মরণ, আপনি কি জানেন? আজকে আপনার ছেলেকে লক্ষ লক্ষ টাকা দিয়ে চাকরি নিয়ে দিলেন, ওই চাকরির রাত্রে চলে আসতে পারে আপনার মরণ, আপনি কি জানেন? উন্নত মানের কোটি কোটি টাকা দিয়ে আপনি একটা বিল্ডিং নির্মাণ করলেন, বিল্ডিং এ পা রাখার পূর্বে চলে আসতে পারে আপনার মরণ, আপনি কি জানেন? তাই মরণ কে আমাদেরকে 24 ঘন্টা স্মরণ রাখতেই হবে।
সবচেয়ে জ্ঞানী ব্যক্তি হলো ওই ব্যক্তি, সবচেয়ে জ্ঞানী ব্যক্তি হলো ওই ব্যক্তি যে তার মরণকে স্মরণ রাখে। কই আমাদের তো মরণকে স্মরণ রাখার সময় হচ্ছে না, অথচ কার কাছে কটা টাকা পাবেন সেটা স্মরণ রাখার খুব সময় হচ্ছে। আমরা মরণকে নিয়ে চিন্তা করছি না, অথচ মরণ থেকে যদি আপনি পালাতে চান, যদি আপনি সাক্ষাৎ না করতে চান, মনে রাখিয়েন মরণ আপনার সঙ্গে সাক্ষাৎ করবে। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। পৃথিবীর মানুষ তোমরা যে কোনো জায়গায় চলে যাও না কেন, তোমরা যদি উন্নত মানের কাঁচ, ওই কাঁচের বাক্স তৈরি করে সেখানে যদি অবস্থান করো, তোমরা যদি পাথর কেটে কেটে সেখানে যদি চলে যাও, তোমরা যদি চাঁদের দেশে চলে যাও, মনে রাখিও ফাইন্নাহু মুলাকিকুম, মরণ তোমাকে গ্রাস করবেই করবে। মরণ থেকে রক্ষা পাওয়ার কোনো সুযোগ নেই। মরণ থেকে যদি বাঁচতে পারতো, মরণ থেকে যদি রক্ষা পেতেন, তাহলে পৃথিবীর শ্রেষ্ঠ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সর্বপ্রথম পেতেন। তিনাকেও পরজগতে পাড়ি দিতে হয়েছে। আমরা তো হলাম সাধারণ মানুষ, আমাদের হবেই হবে, এতে বিন্দু পরিমাণ কোনো সন্দেহ নেই। কিছু মানুষ কাল কিয়ামতের দিন মরণ যখন তাদের হয়ে যাবে দুনিয়াতে, কিয়ামত কায়েম হবে। কিয়ামতের দিন কিছু মানুষ আবার এই দুনিয়াতে ফিরে আসতে চাইবে, আবার ফিরে আসতে চাইবে এই দুনিয়াতে। এই কথা আল্লাহ তাআলা বলেন, ফাইদা জা আহাদুহুল মাউত, যখন তাদের মধ্যে কারো মরণ উপস্থিত হয়ে যায়, মানে ওই শ্রেণীর লোকের কথা বলা হচ্ছে যারা কিয়ামতের মাঠ হইতে আবার এই দুনিয়াতে ফিরে আসতে চাইবে, ওই শ্রেণীর মানুষদের কথা আল্লাহ তাআলা বলছেন। ফাইদা জা আহাদুহুমুল মাউত, যখন তাদের মরণ চলে আসে তখন তারা বলে, রব্বি, হে আমার প্রতিপালক, হে আল্লাহ, ইরজিউনি, তুমি আবার আমাকে দুনিয়াতে পাঠিয়ে দাও, আবার তুমি আমাকে দয়া করে দুনিয়াতে পাঠাও। লাআল্লি আমালুস সালিহ ফিমা তারাকতু, আল্লাহ আমি দুনিয়াতে থাকার পর যে সমস্ত আমল, যে সমস্ত কর্ম করিনি সেগুলি আমি করে আসব এবং এই তোমার জান্নাতে প্রবেশ করব। ওই ব্যক্তি আল্লাহ তাআলার কাছে এই প্রার্থনা করবে। বলেন, সুযোগ হবে? কখনো হবে না। ওই ব্যক্তি বলবে, হে আমার প্রতিপালক, হে আল্লাহ, তুমি আমাকে দুনিয়াতে পাঠাও, দুনিয়াতে থাকার পরও আমি যে সৎকর্মগুলি ছেড়ে দিয়েছি আমার জীবন দশায় আমি করতে পারিনি, অবশ্যই অবশ্যই তুমি আমাকে যদি দুনিয়াতে পাঠাও আমি আবার পুনরায় ভালো কর্ম, নেক কর্ম করে আসব এবং তোমার এই জান্নাতে যাব। আল্লাহ বলবেন, কাল্লা, কখনো নয়।
আল্লাহ সঙ্গে সঙ্গে বলবেন কাল্লা, কখনো নয়। লক্ষ্য করুন আল্লাহর এই কথা, যখন কোন ব্যক্তিকে বলবে আরে তুই অমুক জায়গা কি যাবি, যদি ওই ব্যক্তি বলেন না আমি যাব না, তাহলে হতে পারে কিছুক্ষণ পরে ওই ব্যক্তি যেতে পারে। কিন্তু বলুন ওই ব্যক্তি যখন যদি বলে দেয় তখন যে না কখনো আমি যাব না, তো ওই ব্যক্তি আর কখনো যাবে না, সেখানে আশাও থাকবে না যে ওই ব্যক্তি আর যাবে। এই কথা আল্লাহ তাআলা বলেন কাল্লা, কখনো না হয়। দুনিয়াতে থাকাকালীন আলেম ওলামা তোমাকে অনেক নামাজের কথা বলেছিল, দুনিয়াতে থাকাকালীন অনেক ওয়াজ মাহফিল তুমি শুনেছিলে, দুনিয়াতে থাকাকালীন অনেক আলেম ওলামা মৌলভী সাহেব তোমাকে সঠিক পথের প্রদর্শন করেছিল, তুমি অস্বীকার করেছিলে আর তুমি বলেছিলে আরে তাদের তো এই কাজ যে তারা খুব ভালো মন্দ কর্ম বলবে, আমাদের তাদের নামাজের কথা বলবে, পরকালের কথা বলবে, জান্নাতের কথা বলবে, জাহান্নামের কথা বলবে, তোমরা তাদের টিটকারি মেরেছিলে। কাল্লা, আজ কখনো নয়, তোমরা বিন্দু পরিমাণ আজ সময় পাবে না যে তোমরা পৃথিবীতে আবার যাবে, কোনো সুযোগ থাকবে না, কোনো সুযোগ থাকবে না। আরে নাফরমান বান্দা, তুমি যদি পরিবর্তন হতে তাহলে একটা তোমার জন্য জুমার খুতবাই যথেষ্ট ছিল, ছিল না? অবশ্যই ছিল। একটা জুমার খুতবাই।